রাতে রওনা করে এলাম। দিনের বেলায় আসলে হাসিনা কাঁদবে। কামাল তো কিছু বোঝে না। শিবচরে জাহাজ আসে না, চান্দের চর যেতে হবে, প্রায় দশ মাইল। আমার বড় বোনের দেবর, আমারও বিশিষ্ট বন্ধু ও আত্মীয় সাইফুদ্দিন চৌধুরী সাহেব আমাকে ঢাকা পৌঁছে দেবে। রেনু আমাকে বিদায় দেওয়ার সময় নীরবে চোখের পানি ফেলছিল। আমি ওকে বোঝাতে চেষ্টা করলাম না, একটা চুমা দিয়ে বিদায় নিলাম। বলবার তো কিছুই আমার ছিল না, সবই তো ওকে বলেছি। রাতে নৌকা ছেড়ে সকালে চান্দের চর স্টেশনে পৌঁছলাম। জাহাজ ছাড়তে দেরি আছে। আমার এক সহকর্মীর বাড়ি নিকটেই, তাকে খবর দিলাম। তার নাম সামাদ মোড়ল। সামাদ খবর পেয়ে ছুটে এলো। তাদের বাড়ি নিয়ে খাবার জন্য অনেক অনুরোধ করল, কিন্তু সময় ছিল না। ফেরি স্টিমার তারপাশা পর্যন্ত যায়, তারপর আবার তো গোয়ালন্দ নারায়ণগঞ্জ মেল স্টিমারে উঠতে হবে। তারপাশা পৌঁছে শুনলাম মেল কিছু সময় হলো ছেড়ে গেছে, ফলে সারাদিন আমাদের থাকতে হলো। অনেক রাতে আর একটা জাহাজ আসবে, তাতে যেতে পারবো। উপায় নাই, জাহাজঘাটের প্ল্যাটফর্মে বসে থাকতে হবে। পরের দিন সকালবেলায় মুন্সিগঞ্জ পৌঁছালাম। জাহাজে একজন ছাত্রলীগ কর্মীর সাথে দেখা হয়ে গেল। সে সব কিছু জানত। তার কাছে আমাদের দুইজনের মালপত্র দিয়ে বললাম একশো পঞ্চাশ নম্বর মোগলটুলিতে শওকত মিয়ার কাছে চুপ করে পৌঁছে দিতে। নারায়ণগঞ্জ দিনের বেলায় নামলে আর ঢাকা যেতে হবে না, সোজা জেলখানায়। পরোপকারী শওকত মিয়া যেন আমার জন্য থাকার বন্দোবস্ত করে রাখে, আর যদি পারে সন্ধ্যার সময় যেন নারায়ণগঞ্জে খান সাহেব ওসমান আলীর বাড়িতে আসে। খান সাহেবের বড় ছেলে শামসুজ্জোহাকেও খবর দিতে বলো, সন্ধ্যায় যেন সে বাড়িতে থাকে। আমরা মুন্সিগঞ্জে নেমে মীরকাদিম হেঁটে আসলাম। সেখানে এক আত্মীয়ের বাড়িতে খাওয়া দাওয়া করে সন্ধ্যার একটু পূর্বে নৌকায় নারায়ণগঞ্জ রওনা করলাম। সন্ধ্যার পরে নারায়ণগঞ্জ পৌঁছে রিকশা নিয়ে সোজা খান সাহেবের বাড়িতে পৌঁছালাম। জোহা সাহেব খবর পায় নাই। তার ছোট ভাই মোস্তফা সরোয়ার তখন স্কুলের ছাত্র, আমাকে জানত। তাড়াতাড়ি জোহা সাহেবকে খবর দিয়ে আনলো। আমরা ভিতরের রুমে বসে বসে চা নাস্তা খেলাম। খান সাহেবের বাড়ি ছিল আমাদের আস্তানা। ক্লান্ত হয়ে এখানে গেলেই যে কোনো কর্মীর খাবার ও থাকার ব্যবস্থা হতো। ভদ্রলোকের ব্যবসা বাণিজ্য নষ্ট হয়ে গিয়েছিল, কিন্তু প্রাণটা ছিল অনেক বড়। জোহা সাহেব এসেই ট্যাক্সি ভাড়া করে আনলো, আমাদের তুলে দিল।
শওকত মিয়ার জন্য একটু দেরিও করেছিলাম। আমরা ঢাকায় রওনা করার কয়েক মিনিট পরে শওকত মিয়াও নারায়ণগঞ্জ এসে পৌঁছালো এবং আমাদের চলে যাওয়ার খবর পেয়ে আবার ঢাকায় ছুটল। আমরা পথে ট্যাক্সি ছেড়ে দিয়ে রিকশা নিয়ে মোগলটুলি পৌঁছালাম। দেখি আমাদের মালপত্র পৌঁছে গেছে, শওকত মিয়াও এসে পৌঁছে গেছে। শওকত মিয়া আমাকে জড়িয়ে ধরে বলল, মুজিব ভাই কি করে লাহোরে পৌঁছালেন আর কি করে ফিরে এলেন বলুন শুনি। আমি বললাম, প্রথমে বলেন মৌলানা সাহেব ও হক সাহেব কেমন আছেন, কে কে জেলে আছে, আওয়ামী লীগের খবর কি? শওকত মিয়া যা বলল তাতে দুঃখই পেলাম, কিন্তু অখুশি হলাম না। আওয়ামী লীগে যে ভদ্রলোকদের মাওলানা সাহেব কার্যকরী কমিটির সভ্য করেছিলেন তাদের মধ্য থেকে প্রায় বারো তেরো জন পদত্যাগ করেছেন ভয় পেয়ে। যারা অনেক দিনের পুরানা নেতা ছিলেন তারা শুধু পদত্যাগই করেন নাই, বিবৃতি দিয়ে পদত্যাগ করেছেন যাতে গ্রেপ্তার না হতে হয়। শেরে বাংলা একে ফজলুল হক সাহেব সদস্য হওয়ার পরপরই একদিন মাওলানা সাহেবও আমাদের সাথে আলাপ করলেন এবং বললেন, আমি আর্থিক অসুবিধায় আছি, অ্যাডভোকেট জেনারেলের চাকরিটা নিচ্ছি, আমার পক্ষে রাজনীতিতে সক্রিয় অংশগ্রহণ করা সম্ভব হবে না, আপাতত আমি সদস্য থাকব না, তবে আমার দোয়া ও সমর্থন রইল। আমরা তার অসুবিধা বুঝতে পারলাম। তিনি কষ্ট করে সভায়ও একদিন এসেছিলেন। এই সময় দেখা গেল আওয়ামী লীগে মাওলানা ভাসানী, শামসুল হক সাহেব, আতাউর রহমান খান, আব্দুস সালাম খান, আনোয়ারা খাতুন এমএলএ, Khairat Hossain MLA, Ali Ahmad Khan MLA, Khandakar Mostaq Ahmad, Yar Mohammad Khan, নারায়ণগঞ্জের আব্দুল আওয়াল, আলমাস আলী ও শামসুজ্জোহা এবং আমি ও আরও কয়েকজন রইলাম, যাদের নাম আমি মনে করতে পারছি না। শওকত মিয়া আমার জন্য থাকার বন্দোবস্ত করেছে। রাতে সেখানে কাটালাম। দিনে ঘরে থাকি, রাতে সকলের সাথে দেখা করি, কি করা যায় সেই সম্বন্ধে পরামর্শ করি। মানিক ভাই মোগলটুলিতেই আছেন, কি করবেন ঠিক করতে পারছেন না। আব্দুল হালিমও আমাকে কয়েকদিন রাখল ওর বাড়িতে। কয়েকজন ভদ্রলোক ওয়াদা করেছিলেন কিছু টাকা বন্দোবস্ত করে দিবেন। একদিন রাতে হঠাৎ আমার এক বন্ধু বড় সরকারি কর্মচারীর বাড়িতে পৌঁছালাম। আমাকে দেখে তো অবাক হয়ে গেলেন। তিনি ভয় পাওয়ার লোক ছিলেন না, আমাকে খুবই ভালোবাসতেন। তিনি আমাদের অবস্থা জানতেন, তার সহানুভূতিও ছিল আমাদের উপরে। তাড়াতাড়ি চলে এলাম। এভাবে পালিয়ে বেড়াতে ইচ্ছা হলো না, আর ভালোও লাগছিল না। আমি আব্দুল হামিদ চৌধুরী ও মোল্লা জালালউদ্দিনকে বললাম, তোমাদের কাছেই থাকব, তারা তখন আলী আমজাদ খান সাহেবের পুরানা বাড়ি খাজে দেওয়ানে নিচের তলায় থাকত। আমি চলে আসলাম ওদের কাছে। দিনভর বই পড়তাম, রাতে ঘুরে বেড়াতাম। ঠিক হলো আরমানিটোলা ময়দানে একটা সভা ডাকা হবে। আমি সেখানে বক্তৃতা করব এবং গ্রেপ্তার হব। যখন সব ঠিকঠাক হয়ে গেছে, দু একদিনের মধ্যে সভা ডাকা হবে। দুপুরবেলা বসে আছি, দেখি পুলিশ বাড়ি ঘেরাও করেছে। দুইজন গোয়েন্দা বিভাগের কর্মচারী সাদা পোশাক পরে ভিতরে আসছেন। আমি যে ঘরে থাকি সেই ঘরে এসে দরজায় টোকা মারলেন। আমি বললাম, ভিতরে আসুন। তারা ভিতরে আসলে বললাম, কয়েকদিন পর্যন্ত আপনাদের অপেক্ষায় আছি, বসুন, কিছু খেয়ে নিতে হবে। এখন বেলা দুইটা, কিছুই খাই নাই, খাবার আনতে গেছে। হামিদ খাবার আনতে গিয়েছিল হোটেল থেকে। পুলিশ দেখে খাবার নিয়ে ভেগে গেছে। ভদ্রলোকেরা কতক্ষণ দেরি করবে? হামিদ যখন আসছে না, জালালও বাইরে গেছে, কখন ফিরবে ঠিক নাই। তাই আলী আমজাদ খান সাহেবের বড় ছেলে হেনরিকে খবর দিলাম। হেনরি ছুটে এসেছে। আমি যে কিছুই খাই নাই একথা শুনে বাড়িতে যেয়ে খাবার নিয়ে আসলো, কিছু খেয়ে নিলাম। হেনরির ছোট ভাই শাহজাহান বোধহয় সপ্তম শ্রেণীতে পড়ে, সেও এসেছে এবং তার মামুকে গালাগালি করতে শুরু করেছে। তার মামা এই বাড়ির দোতলায় থাকত। শাহজাহান বলতে লাগলো, আর কেউ পুলিশকে খবর দেয় নাই, মামাই দিয়েছে। বাবা বাড়িতে আসুক, ওকে মজা দেখাবো। শাহজাহান আমাকে খুব ভালোবাসত, সময় পেলেই আমার কাছে ছুটে আসত। আমি যখন পুলিশের গাড়িতে উঠে চলে যাই, শাহজাহান কেঁদে দিয়েছিল। আমার খুব খারাপ লেগেছিল। শাহজাহানের ওই কান্নার কথা কোনোদিন ভুলতে পারি নাই। পরে খবর পেয়েছিলাম ওর মামাই টাকার লোভে আমাকে ধরিয়ে দিয়েছিল। আলী আমজাদ সাহেব ও আনোয়ারা বেগম ওকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিলেন। আমাকে লালবাগ থানায় নিয়ে আসলো। দুইজন আইবি অফিসার আমাকে ইন্টারোগেশন করতে শুরু করলো। প্রায় দুই ঘন্টা পর্যন্ত সে পর্ব চলল। আমি বললাম, আওয়ামী লীগ করব। আমি লাহোর গিয়েছিলাম কি না, কোথায় ছিলাম, কি কি করেছি, ঢাকায় কবে এসেছি, বাড়িতে কতদিন ছিলাম, ভবিষ্যতে কি করব, সোহরাওয়ার্দী সাহেব কি কি বলেছেন, এইসব প্রশ্নে যে কথা বলার সেইটুকু বললাম। যা বলবার চাই না সে কথার উত্তর দিলাম না। আমাকে নিরাপত্তা আইনে গ্রেপ্তার দেখালো এবং সন্ধ্যার পরে কোতোয়ালি থানায় নিয়ে গেল। রাতে আমাকে থানায় রাখল। জালাল আমার সুটকেস ও বিছানা থানায় পৌঁছে দিল। সন্ধ্যার পরে আনোয়ারা খাতুন এমএলএ, আতাউর রহমান খান সাহেব, আমার বিআই দত্তপাড়ার জমিদার শামসুদ্দিন আহমদ চৌধুরী এমএলএ আমাকে দেখতে থানায় এসেছিলেন। রাতে জনাব সিদ্দিক দেওয়ান বোধহয় তখন ইন্সপেক্টর ছিলেন, বাড়ির থেকে বিছানা মশারি এনে দিলেন।
আমার বিছানাও এসে গিয়েছিল, কোনো অসুবিধা হয় নাই। তিনি ও অন্যান্য পুলিশ কর্মচারী আমার সাথে খুবই ভালো ব্যবহার করেছিলেন। যাতে কোনো অসুবিধা না হয় তার দিকে সকলেই নজর দিয়েছিলেন। পরের দিন দুপুরবেলায় আমাকে ঢাকা জেলে পাঠিয়ে দিল। আমি জেলে আসার পরে শুনলাম আমাকে ডিভিশন দেয় নাই, সাধারণ কয়েদি হিসাবে থাকতে হবে। তখনও রাজনৈতিক বন্দীদের জন্য কোনো স্ট্যাটাস দেওয়া হয় নাই। যাকে ইচ্ছা ডিভিশন দিতে পারে সরকার, আর না দিলে সাধারণ কয়েদি হিসাবে জেল খাটতে হবে। সাধারণ কয়েদিরা যা খায় তাই খেতে হবে। দুপুরে কিছুই খেলাম না। আমাকে হাজতে রাখা হয়েছে সাধারণ কয়েদিদের সাথে। আরও দুই তিনজন রাজনৈতিক কর্মীও সেখানে ছিল। তারা আমাকে তাদের কাছে নিয়ে রাখল। রাতে ওদের সাথেই কিছু খেলাম, কারণ খুবই ক্ষুধা পেয়েছিল। মৌলানা সাহেব ও শামসুল হক সাহেব পাঁচ নম্বর ওয়ার্ডে আছেন, তাদের ডিভিশন দেয়া হয়েছে। আমাকে ডিভিশন দেওয়া হয় নাই বলে আমাকে ডিভিশন দেওয়া হয় নাই বলে তাদের কাছে রাখা হয় নাই। খুব ভোরে একজন জমাদার সাহেব এসে বললেন, চলুন আপনাকে অন্য জায়গায় নিতে হবে। আমি বললাম, কোথায় যেতে হবে বলেন, তারপর যাব। তিনি বললেন, আপনার ডিভিশন অর্ডার এসে গেছে রাতেই, মৌলানা সাহেবের কাছে আপনাকে নিয়ে যাওয়ার হুকুম হয়েছে। এর বেশি আমি জানি না। আমি অন্যদের কাছ থেকে বিদায় নিলাম। যে দুই তিনজন রাজনৈতিক কর্মী সেখানে ছিল তাদের নিরাপত্তা আইনে গ্রেপ্তার করে নাই, মামলা আছে, দু একদিনের মধ্যে জামিন পেয়ে যাবে বলে আশা করে। আমি মৌলানা সাহেব ও শামসুল হক সাহেবের কাছে এলাম। একই রুমে আমরা থাকব। শামসুল হক সাহেবের কাছে বিছানা করলাম, কারণ আমি সিগারেট খাই। মৌলানা সাহেবের সামনে সিগারেট খাই না। উনিশশো উনপঞ্চাশ সালের ডিসেম্বর মাসে আমি জেলে আসলাম। উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান হয়েছে। আমার তিনবার জেলে আসতে হলো এইবার নিয়ে। মৌলানা সাহেবের কাছে সকল কিছুই বললাম। মৌলানা সাহেব এক এক করে জিজ্ঞাসা করতে লাগলেন, সোহরাওয়ার্দী সাহেব কি বলেছেন, পীর মানকি শরীফের মতামত কি, মিয়া সাহেব রাজনীতি করবেন কি না, নিখিল পাকিস্তান আওয়ামী লীগ গঠন হবে কি না, হলে কতদিন লাগবে, লাহোরে কোথায় ছিলাম, ঢাকার খবর কি। মৌলানা সাহেবের কাছে শুনলাম আমাদের বিরুদ্ধে একটা মামলা দায়ের করা হয়েছে। মৌলানা সাহেব, শামসুল হক সাহেব, আব্দুর রব, ফজলুল হক বিএসসি ও আমি আসামি। আব্দুর রব ফজলুল হককে জামিন দিয়েছে, নিরাপত্তা আইনে গ্রেপ্তার করে নাই, তাই তারা বাইরে আছে। মামলা শুরু হয় নাই, কারণ আমাকে গ্রেপ্তার করতে পারে নাই। নাজিরা বাজারে পুলিশের সাথে এগারোই অক্টোবর তারিখ যে গোলমাল হয় তার উপর ভিত্তি করেই মামলা দায়ের করেছে। যে কামরায় আমরা আছি সেখানে আমরা তিনজন ছাড়াও কয়েকজন ডিভিশন কয়েদি আছে। এদের কয়েকজনের বিশ বছর জেল আর কয়েকজনের অল্প শাস্তি হয়েছে। এদের আর্থিক অবস্থা ভালো বলে সরকার ডিভিশন দিয়েছে।
আর এরাও আমাদের মতো খাট, মশারি, বিছানা, সাদা কাপড় পায়। এদের মধ্যে একজন ম্যানেজার আছে, সে আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা ও দেখাশোনা করে। আমাদের দিন ভালোভাবেই কাটছিল। শামসুল হক সাহেব আমাদের উপর খুব রাগ করেছিলেন, কারণ কেন আমি শোভাযাত্রা করতে প্রস্তাব দিয়েছিলাম। শোভাযাত্রা না করলে তো গোলমাল হতো না, আর আমাদের জেলে আসতে হতো না এই সময়। শামসুল হক সাহেব মাত্র দেড় মাস পূর্বে বিবাহ করেছিলেন। হক সাহেব ও তার বেগম আফিয়া খাতুন ঢাকা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করতেন। একে অন্যকে পছন্দ করেই বিবাহ করেছিলেন। আমাকে বেশি কিছু বললে আমি তাকে বউ পাগলা বলতাম। তিনি ক্ষেপে আমাকে অনেক কিছু বলতেন। মৌলানা সাহেব হাসতেন, তাতে তিনি আরও রাগ করতেন এবং মৌলানা সাহেবকে কড়া কথা বলে ফেলতেন। মৌলানা সাহেবের সাথে আমরা তিনজনই নামাজ পড়তাম। মৌলানা সাহেব মাগরিবের নামাজের পরে কোরআন মজিদের অর্থ করে আমাদের বোঝাতেন। রোজই এটা আমাদের জন্য বাধা নিয়ম ছিল। শামসুল হক সাহেবকে নিয়ে বিপদ হতো। এক ঘন্টার কমে কোনো নামাজই শেষ করতে পারতেন না। এক একটা সেজদায় আট দশ মিনিট লাগিয়ে দিতেন। মাঝে মাঝে চক্ষু বুজে বসে থাকতেন। আমাদের মামলা শুরু হয়ে গেছে। পনেরো দিন পর পর কোর্টে যেতে হতো। কোর্ট হাজতের বারান্দায় আমাদের চেয়ার দেওয়া হতো। তাড়াতাড়ি আমাদের আবার পাঠিয়ে দিত। অনেক সহকর্মী আমাদের সাথে দেখা করতে আসতো। ছাত্রলীগ কর্মীরা প্রায় তারিখেই আসতো। আতাউর রহমান সাহেব আমাদের পক্ষে মামলা পরিচালনা করতেন। যেদিন হক সাহেবের সাথে তার বেগম দেখা করতে আসতেন, সেদিন হক সাহেবের সাথে কথা বলা কষ্টকর হতো। সত্যই আমার দুঃখ হতো। দেড় মাসও একসাথে থাকতে পারল না বেচারি। একে অন্যকে যথেষ্ট ভালোবাসত বলে মনে হয়। আমি বেগম হককে ভাবি বলতাম। ভাবি আমাকেও দু একখানা বই পাঠাতেন। হক সাহেবকে বলে দিতেন আমার কিছু দরকার হলে যেন খবর দেয়। আমি ফুলের বাগান করতাম। তাদের দেখা হবার দিন ফুল তুলে হয় ফুলের মালা না হয় তোড়া বানিয়ে দিতাম। হক সাহেব জেলের আবদ্ধ অবস্থা আর সহ্য করতে পারছিলেন না। তিনি এক নতুন উৎপাত শুরু করলেন। রাতে বারোটার পর জিকির করতেন। আল্লাহু আল্লাহ করে জোরে জিকির করতে থাকতেন এক ঘন্টা থেকে দুই ঘন্টা পর্যন্ত। অনেক সময় মধ্যরাতেও শুরু করতেন। আমরা দশ পনেরো জন কেউই ঘুমাতে পারতাম না। প্রথম কয়েকদিন কেউ কিছু বলে নাই। কয়েদিরা দিনভর কাজ করে, তারা না ঘুমিয়ে পারে না। মৌলানা সাহেবের কাছে গোপনে নালিশ করল এবং বলল, এবাদত মনে মনে করলেও তো চলে, আমরা ঘুমাতে পারছি না। মৌলানা সাহেব হক সাহেবকে বললেন মনে মনে এবাদত করতে। হক সাহেব শুনলেন না। আমার খাট আর হক সাহেবের খাট পাশাপাশি। আমার পাশে জায়নামাজ বিছিয়ে তিনি শুরু করতেন। আধ ঘন্টা মাত্র ঘুমিয়েছি, হঠাৎ ঘুম ভেঙে যায় আর শুনতে পাই কানের কাছে হক সাহেব জোরে জোরে জিকির করছেন।
কি করব, আমার তো চুপ করে অত্যাচার সহ্য করা ছাড়া উপায় নাই। যখন আরম্ভ করেন একটানা দশ পনেরো দিন চলে। একদিন দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে হক সাহেবকে বললাম, এভাবে চলবে কেমন করে? রাতে ঘুমাতে না পারলে শরীরটা তো নষ্ট হয়ে যাবে। তিনি রাগ করে বললেন, আমার জিকির করতে হবে, যা ইচ্ছা করো, এখান থেকে অন্য কোথাও চলে যাও। আমি তখন কিছুই বললাম না। কিছু সময় পরে বললাম, রাতে যখন জিকির করবেন আমি উঠে আপনার মাথায় পানি ঢেলে দেব, যা হবার হবে। তিনি রাগ করলেন না, আস্তে আস্তে বললেন, বুঝতে পারছো না কিছুই, আমি সাধনা করছি, একদিন ফল দেখবা। কি আর করা যাবে, নীরবে সহ্য করা ছাড়া। হক সাহেবের শরীর খারাপ হয়ে চলেছে। আমরা যখন জেলে তখন এক রক্তক্ষয়ী সাম্প্রদায়িক দাঙ্গা হলো কলকাতা ও ঢাকায়। কলকাতায় নিরপরাধ মুসলমান এবং ঢাকায় ও বরিশালে নিরপরাধ হিন্দু মারা গেল। কে বা কারা রটিয়ে দিয়েছিল যে শেরেবাংলা ফজলুল হক সাহেবকে কলকাতায় হত্যা করেছে। আর যাই কোথায়, মুসলমানরাও ঝাঁপিয়ে পড়ল। তাদের অনেক লোককে গ্রেপ্তার করে আনলো ঢাকা জেলে। আমরা যেখানে থাকি সেই পাঁচ নম্বর ওয়ার্ডেই এদের দিনের বেলায় রাখত। আমার মনে হয় সাত আটশত লোককে গ্রেপ্তার করেছে। আমি তাদের সাথে বসে আলাপ করতাম। সকলেই অপরাধী নয়, এর মধ্যে সামান্য কিছু লোকই দোষী। সাধারণত দোষী ব্যক্তিরা গ্রেপ্তার বেশি হয় না, রাস্তায় নিরীহ লোকই বেশি গ্রেপ্তার হয়। তাদের কাছে বসে বলি, দাঙ্গা করা উচিত না, যে কোনো দোষ করে না তাকে হত্যা করা পাপ। মুসলমানরা কোনো নিরপরাধকে অত্যাচার করতে পারে না, আল্লাহ ও রসুল নিষেধ করে দিয়েছেন। হিন্দুদেরও আল্লাহ সৃষ্টি করেছেন, তারাও মানুষ। হিন্দুস্তানের হিন্দুরা অন্যায় করবে বলে আমরাও অন্যায় করব, এটা হতে পারে না। ঢাকার অনেক নামকরা গুন্ডা প্রকৃতির লোকেদের সাথে আলাপ হলো। তারা অনেকেই আমাকে কথা দিল আর কোনোদিন দাঙ্গা করবে না। জানি না তারা আমার কথা রেখেছে কি না, তবে কয়েকজন যে আমার খুবই ভক্ত হয়ে গিয়েছিল তার প্রমাণ আমি জেল থেকে বের হয়ে পেয়েছি। এরা আমাকে রীতিমতো ভক্তি করতে শুরু করেছে। আপদে বিপদে আমার পাশেই দাঁড়িয়েছে, বিপদ ঘাড়ে নিয়ে। জেল কর্তৃপক্ষ আমাদের সাথে এদের মেলামেশা পছন্দ করছিল না। একদিন সকালে আমাদের এখান থেকে নিয়ে গেল নতুন বিশ নম্বর সেলে। সেলগুলি খুবই ভালো ছিল। নিচতলায় দশটা সেল আর উপরে দশটা সেল। মৌলানা সাহেব দোতলায় একটা সেল নিলেন। আমাকে পাশের সেলে থাকতে হলো। হক সাহেব আমার পাশের সেলে থাকবেন ঠিক করলেন এবং বললেন, খুব ভালো হয়েছে, এখন আমি রাতভর জিকির করব, কেউ কিছু বলতে পারবে না। আমি ভাবলাম মহা বিপদ। তাকে বললাম, হয় আপনি উপরে থাকেন, না হয় আমি উপরে থাকব।
আমার পাশের সেল থেকে যদি শুরু করেন তবে ঘুমের কাজ হয়েছে। হক সাহেব রাগ করে নিচে চলে গেলেন এবং এক পাশের একটা সেল নিলেন। আমি তাকে অনেক অনুরোধ করলাম। মৌলানা সাহেবও বললেন, কিছুতেই শুনলেন না। এখন থেকে তিনি আরও জোরে জোরে জিকির করতে লাগলেন, আর তার উৎপাতে আমরা ঘুমাতে পারি না। কয়েকদিন পরে হাজী দানেশ সাহেবকে ঢাকা জেলে এনে আমাদের সাথে রেখেছে। দুই দিন পরেই আবার তাকে আমাদের কাছ থেকে অন্যত্র নিয়ে যাওয়া হলো, কারণ সরকারি হুকুমে আমাদের সাথে কাউকেও রাখা চলবে না। বিশেষ করে সরকারের মতে যারা কমিউনিস্ট তাদের সাথে তো রাখা চলবেই না। তাহলে আমরা যদি কমিউনিস্ট হয়ে যাই, জেলের মধ্যে আরও দুই তিন জায়গায় রাজনৈতিক বন্দীদের রাখা হয়েছে আলাদা আলাদা করে। এই প্রথম আমি সেলে থাকি। জেলের মধ্যে জেল, তাকেই বলে সেল। প্রায় দুই মাস পরে যখন দাঙ্গার আসামিরা প্রায় জামিন পেয়ে বাইরে গেছে, আর যে সামান্য কয়েকজন আছে তাদের পাঁচ নম্বর ওয়ার্ড থেকে চার নম্বর ওয়ার্ডে নিয়ে গিয়েছে, তখন আমাদের আবার পুরানা পাঁচ নম্বর ওয়ার্ডে নিয়ে যাওয়া হলো। তিনতলা বিরাট দালান, তিনতলায় ছোট ছোট ছেলেদের রাখে, আর দোতলায় এক পাশে আমরা থাকি, এক পাশে জেলের অফিস, নিচের তলায় গুদাম। জেলে যে সমস্ত জিনিস তৈরি করে কয়েদিরা তা এখানেই রাখে। পূর্ব বাংলার একমাত্র কম্বল ফ্যাক্টরি ঢাকা জেলের ভিতরে। কয়েদিরা সুন্দর সুন্দর কম্বল তৈরি করে। দর্জিদের একটা দল আছে, প্রায় একশত লোক কাজ করে এই দর্জি দফায়। পুলিশ, চৌকিদার ও সরকারের অন্যান্য বিভাগের ইউনিফর্ম এখানে তৈরি হয়। ঢাকা জেলের কাঠের মিস্ত্রিরা ভালো ভালো খাট, টেবিল, চেয়ার তৈরি করে। এখানে বেতের কাজও হয়। একজন ডেপুটি সুপারিনটেন্ডেন্ট এই সকল কাজের দায়িত্ব নিয়ে আছেন। এই ডিপার্টমেন্টকে কয়েদিরা এক কথায় এএসডি বলে থাকে। আমি নিচে বেড়াতাম এবং এই সমস্ত জিনিস দেখতাম। দোতলা থেকে নামলেই এই গুদাম, এর পাশেও একটা অফিস। আমি একটা ফুলের বাগান শুরু করেছিলাম। এখানে কোনো ফুলের বাগান ছিল না। জমাদার সিপাহীদের দিয়ে আমি ওয়ার্ড থেকে ফুলের গাছ আনাতাম। আমার বাগানটা খুব সুন্দর হয়েছিল। এই ওয়ার্ডের দেয়ালের পাশেই সরকারি প্রেস ছিল। এটা জেলের একটা অংশ। ভিতরে দেওয়াল দিয়ে বাইরে একটা দরজা করে দেয়া হয়েছে। প্রেসের শব্দ পেতাম, কিন্তু প্রেস দেখতে পারতাম না। সকালবেলা যখন কর্মচারীরা আসতেন এবং বিকালে ছুটির পর যখন যেতেন, আমি জানালা দিয়ে তাদের দেখতাম। ওদের দেখলেই আমার মনে হতো যে ওরা বড় জেলে আর আমরা ছোট্ট জেলে আছি। স্বাধীন দেশের মানুষের ব্যক্তি ও মত প্রকাশের স্বাধীনতা নাই, এর চেয়ে দুঃখের বিষয় আর কি হতে পারে? পাকিস্তানের নাগরিকদের বিনা বিচারে বছরের পর বছর কারাগারে বন্দি করে রাখা হয়েছে। ছয় মাস পর পর একটা করে হুকুমনামা সরকার থেকে আসে।
ইংরেজ আমলেও রাজনৈতিক বন্দীদের কতগুলি সুযোগ সুবিধা দেওয়া হতো, যা স্বাধীন দেশে কেড়ে নেওয়া হয়েছিল। রাজনৈতিক বন্দীদের খাওয়া দাওয়া, কাপড় চোপড়, ঔষধ, খবরের কাগজ, খেলাধুলার সামগ্রী, এমনকি এদের ফ্যামিলি অ্যালাউন্সও দেয়া হতো ইংরেজ আমলে। নুরুল আমিন সাহেবের মুসলিম লীগ সরকার সেসব থেকেও বন্দীদের বঞ্চিত করেছেন। সাধারণ কয়েদি হিসাবে অনেককেই রাখা হয়েছিল। রাজনৈতিক বন্দীরা দেশের জন্য ও আদর্শের জন্য ত্যাগ স্বীকার করছে, একথা স্বীকার করতেও তারা আপত্তি করছেন। এমনকি মুসলিম লীগ নেতারা বলতে শুরু করেছে, বিদেশি সরকারের বিরুদ্ধে আন্দোলন করে জেল খাটলে সেটা হতো দেশদরদির কাজ, এখন দেশ স্বাধীন হওয়ার পরে জেল খাটছে যারা, তারা হলো রাষ্ট্রদ্রোহী, এদের সুযোগ সুবিধা দেয়া হবে না। ইংরেজের স্যার ও খান বাহাদুর উপাধিধারীরা সরকার গঠন করার সুযোগ পেয়ে আজ একথা বলছেন। জনাব লিয়াকত আলী খান পাকিস্তানের প্রধানমন্ত্রী এবং জনাব নুরুল আমিন পূর্ব পাকিস্তানের প্রধানমন্ত্রী। এদের আমলে যে নির্যাতন ও নিপীড়ন রাজবন্দীদের উপর হচ্ছে তা দুনিয়ার কোনো সভ্য দেশে কোনোদিন হয় নাই। রাজনৈতিক বন্দীরা যাতে কারাগারের মধ্যে ইংরেজ আমলের সুযোগ সুবিধাটুকু পেতে পারে তার জন্য অনেক দরখাস্ত, অনেক দাবি হয়েছে, কিন্তু কিছুতেই সরকার রাজি হলো না। বাধ্য হয়ে তাদের অনশন ধর্মঘট করতে হয়েছিল। উনিশশো উনপঞ্চাশ সালে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে দুইশো দিন রাজনৈতিক বন্দীরা অনশন করে, যার ফলে ঢাকা জেলে শিবেন রায় মারা যান। যারা বেঁচে ছিলেন অনেকের স্বাস্থ্য চিরদিনের জন্য শেষ হয়ে গিয়েছিল, অনেকে পরে যক্ষ্মা রোগে আক্রান্ত হন, অনেকের মাথাও খারাপ হয়ে গিয়েছিল। খাদ্য ও চিকিৎসার অভাবে তাদের অবস্থা কি হয়েছিল তা ভুক্তভোগী ছাড়া কেউই বুঝতে পারবেন না। উনিশশো পঞ্চাশ সালে রাজশাহী কেন্দ্রীয় কারাগারে খাপড়া ওয়ার্ডের কামরায় বন্ধ করে রাজনৈতিক বন্দীদের উপর গুলি করে সাতজনকে হত্যা করা হয়। যে কয়েকজন বেঁচে ছিল তাদের এমনভাবে মারপিট করা হয়েছিল যে জীবনের তরে তাদের স্বাস্থ্য শেষ হয়ে গিয়েছিল। বিভিন্ন জেলে অত্যাচার চলেছিল। রাজনৈতিক বন্দীরাও তাদের দাবি আদায়ের জন্য কারাগার থেকেই অনশন ধর্মঘট করেছিল। রাজনৈতিক বন্দীদের অনেক পরিবারের ভিক্ষা করেও সংসার চালাতে হয়েছে, নিয়তি বলতে হবে। কারণ যারা ইংরেজের বিরুদ্ধে আন্দোলন করে আন্দামানে যাবজ্জীবন কারাদণ্ড ভোগ করেছেন তাদের অনেকেই দেশ স্বাধীন হওয়ার পরে স্বাধীন দেশের জেলে দিন কাটাতে বাধ্য হয়েছেন। লিয়াকত আলী খান তার কথা রাখবার চেষ্টা করেছিলেন। তিনি বলেছিলেন, যারা আওয়ামী লীগ ও বিরোধী দল করবে তাদের শের কুচাল দেঙ্গে। কথা তিনি ঠিকই রেখেছিলেন। মাথা ভাঙতে না পারলেও মাজা ভেঙে দিয়েছিলেন জেলে রেখে ও নির্যাতন করে। আমরা তিনজনই এর প্রতিবাদ করেছিলাম।
মুসলিম লীগ সরকারের ইচ্ছা থাকলেও আমাদের খাওয়া দাওয়ার কষ্ট হয় নাই, কারণ কিছু সংখ্যক সরকারি কর্মচারীর কিছুটা সহানুভূতি ছিল বলে মনে হয়েছিল। জেল কর্তৃপক্ষও আমাদের কষ্ট হোক তা চান নাই। আমির হোসেন সাহেব সুপারিনটেন্ডেন্ট ছিলেন ঢাকা জেলে। আমাদের যাতে কোনো কষ্ট না হয় দিকে নজর রাখতেন। মৌলানা সাহেব ও আমাকে আমির হোসেন সাহেব সপ্তাহে একদিন দেখতে আসলেই আমির হোসেন সাহেবকে অনুরোধ করতাম যাতে অন্য রাজনৈতিক বন্দীদের কষ্ট না হয়। এদেরও অনেক অসুবিধা ছিল, কারণ সরকার জেলের ভিতরও গোয়েন্দা রেখে খবর নিত। সেই ভয়েতে এরা কিছুই করতে চাইতেন না। মোহাম্মদ আলী জিন্নার মৃত্যুর পরে লিয়াকত আলী খান সমস্ত ক্ষমতার মালিক হয়ে এক ত্রাসের রাজত্ব সৃষ্টি করেছিলেন। তার হুকুম মতো প্রাদেশিক সরকারের নেতারা ঝাঁপিয়ে পড়েছে বিরোধী দলের নেতা ও কর্মীদের উপর। সীমান্ত প্রদেশ ও বাংলার জেল তখন রাজনৈতিক বন্দিতে প্রায় ভর্তি হয়ে গেছে।